শুক্রবারে যেন উইন্ডিজের ফিল্ডারদের ক্যাচ প্র্যাকটিস করাতে মাঠে নেমেছিলেন লিটন, সাইফ, সোহানরা। ব্যাটিংয়ে হতশ্রী পারফরম্যান্সের পর যাচ্ছে তাই ফিল্ডিংয়ে উইন্ডিজদের বিপক্ষে হোয়াইট ওয়াশের লজ্জায় ডুবল টাইগাররা। রস্টন চেইস এবং আকিম আগস্টের লড়াকু ব্যাটিংয়ের সামনে ম্লান হয়ে গেল তানজিদ তামিমের উনআশি রানের লড়াকু ইনিংসটি। টানা দুই ম্যাচ হেরে সিরিজ আগে খুঁয়েছিল বাংলাদেশ। তাই লজ্জা ঢাকার ম্যাচে টস জিতে আগে ব্যাট করার সিদ্ধান্ত নেন টাইগার কাপ্তান লিটন দাস। তবে বাকি দুই ম্যাচের মতো এদিনও টাইগারদের পারফরম্যান্স ছিল হতাশাজনক। পাওয়ার প্লের চতুর্থ ওভারেই রস্টন চেইজের টার্নে পরাস্ত হয়ে উইকেট বিলিয়ে দিয়ে আসেন একাদশে ফেরা পারভেজ ইমন। তার ব্যাট থেকে আসে দশ বলে নয় রান। অধিনায়ক লিটন দাসও এদিন ছিলেন নিষ্প্রভ। ছয় রান করে প্যাভিলিয়নের পথ ধরেন তিনি। সাইফকে সঙ্গে নিয়ে এরপর ইনিংস মেরামতের কাজ করেন তানজিদ তামিম। মাত্র ছত্রিশ বলে তুলে নেন ক্যারিয়ারের দশম ফিফটি। সেই সাথে বাংলাদেশের হয়ে টি টোয়েন্টিতে দ্রুততম এক হাজার রান করার মাইলফলক স্পর্শ করেন তিনি। তাওহিদ হৃদয়কে পেছনে ফেলে মাত্র বিয়াল্লিশ ইনিংস খেলে এ রেকর্ড স্পর্শ করেন তামিম। তামিম সাইফের ব্যাটে ভর করে বাংলাদেশ যখন বড় লক্ষ্যের দিকে এগোচ্ছিল, ঠিক তখনই আবারও হানা দেয় ব্যাটিং কলাপস। বাইশ বলে তেইশ রান করে সাইফ ফিরে যাওয়ার পর ক্রিজে থিতু হতে পারেননি আর কোনো ব্যাটার। এক প্রান্ত আগলে রেখে তামিম একাই লড়াই চালিয়ে গেলেও অন্য প্রান্তের ব্যাটাররা ব্যস্ত ছিলেন যাওয়া আসার মিছিলে। শেষমেশ তেরো চার ছক্কায় ক্যারিয়ার সেরা উননব্বই রানের ইনিংসে ভর করে কোনো মতে দেড়শো পেরোয় টাইগারদের পুঁজি। আলাদা দুই ওভারে হলেও টানা তিন বলে উইকেট দিয়ে এদিন হ্যাট্রিক করেন রোমারিও শেফার্ড। ষোলতম ওভারের শেষ বলে নুরুল হাসান সোহান এবং শেষ ওভারের দুই বলে তামিম এবং শরীফুল ইসলামকে আউট করেন তিনি। রান তারায় শুরুটা তেমন ভালো ছিল না ওয়েস্ট ইন্ডিজের। মাত্র বান্ন রানে তিন উইকেট হারায় তারা। পরে ঝড় তোলেন আকিম আগাস্ত ও রস্টন চেস। দুজন মিলে মাত্র ছেচল্লিশ বলে গড়ে তোলেন তিরানব্বই রানের বিধ্বংসী জুটি। এক চার ও পাঁচ ছক্কায় পঁচিশ বলে পঞ্চাশ রান করেন আগাস্ত। চেজের ব্যাট থেকে আসে পাঁচ চার ও এক ছক্কায় উনত্রিশ বলে পঞ্চাশ রান, আর তাতে মূলত জয়ের বন্দরে পৌঁছে যায় সফরকারীরা। তবে চেজ আগাস্তে কারোরই থিতু হতে পারার কথা না। তাসকিনের বলে থার্ড ম্যানে চেজের ক্যাচ ছাড়েন শরীফুল, আর শর্ট কাভারে আগাস্তের ক্যাচ ছেড়ে তাকে নতুন জীবন দেন তানজিম সাকিব। আজকের দিনে এমন একের পর এক ক্যাচ মিসের মাসুলটা ম্যাচ হেরে দিতে হয়েছে লিটন বাহিনীকে। বাংলাদেশের বোলারদের মধ্যে তিন উইকেট নেন রিশাদ হোসেন। চার ওভারের কোটায় তিনি খরচ করেন তেতাল্লিশ রান। এদিন হয়তো বাংলাদেশি সমর্থকদের জন্য সবচেয়ে বড় পাওয়া ছিল রিশাদের গুগলি। যে বলটায় তিনি রস্টন চেজকে আউট করেছেন, সেই টাইপের বল করাই যেন প্রতিটা লেগ স্পিনারের স্বপ্ন। শেষমেশ উনিশ বল বাকি থাকতেই জয় ছিনিয়ে নিয়ে টাইগারদের হোয়াইট ওয়াশের লজ্জায় ফেলে ড্যারেন স্যামের শিষ্যরা। গত বছরের ডিসেম্বরে west indies সফরে গিয়ে টি টোয়েন্টি সিরিজে স্বাগতিকদের তিন শূন্য ব্যবধানে হারিয়ে এসেছিল বাংলাদেশ। বছর ঘোরার আগেই এবার অক্টোবরে বাংলাদেশে এসে সে সিরিজের বদলা নিয়ে নিল ক্যারিবিয়ানরা। টি টোয়েন্টিতে সাম্প্রতিক সময়ে বেশ ভালোই ছন্দে ছিল টাইগাররা। তবে এবার টানা চার সিরিজ জয়ের পর আবার হেরে গেল বাংলাদেশ। আর ঘরের মাঠে তারা হোয়াইট ওয়াশ হলো প্রায় চার বছর পর। এর আগে দু হাজার একুশ সালে পাকিস্তানের বিপক্ষে সবশেষ তিন শূন্য ব্যবধানে হেরেছিল বাংলাদেশ।